হাই ফ্রেন্ডস, কেমন আছেন সবাই? Honey Friend চ্যানেলের একটি নতুন ব্লগে আপনাদের স্বাগত। আমি খুব ভালো আছি, আশা করি আপনারাও খুব ভালো আছেন। তো দুঃখের খবর, খুবই খারাপ লাগছে। কালকে দুপুরবেলা একটু ঘুমিয়ে পড়েছিলাম, মেয়েটা আমার জেগেছিল, কিন্তু সে জানলা দিয়ে দেখছিল যে মা কারা যেন ক্রিকেট খেলছে আর আমাদের গ্রাউন্ডের ভেতরটাতে না বল এসে পড়েছে। তো জানো তো মা, আমাদের কিচেন গার্ডেনের ওপর দিয়েই তারা বল নিতে চলে এসছে। তো চলুন দেখি তার কি হাল করে দিয়েছে। তো এই আমার কিচেন গার্ডেন, এখানে দেখুন এইগুলো একটা একটা প্রচুর এখানে এগুলো পুঁই শাকের চারা বেরিয়েছে। আর তার মাঝখানে মাঝখানে আমার এরকম এরকম এই যে এগুলোকে আমরা মুতো ঘাস বলি বাংলাতে, আপনাদের ভাষায় কি বলে আমাকে জানাবেন। এই মুতো ঘাসগুলো মাঝে মাঝে বেরোচ্ছে, আমি এগুলোকে উবড়ে উবড়ে তুলে দিচ্ছি। আর এই যে প্রচুর এখানে পুঁই শাকের চারা বেরিয়েছে। পুঁই শাকের চারাটা আমি এখানে তবুও কিছু হয়ে গেলে আমি আবার পেয়ে যাব, কিন্তু আমার সবথেকে মূল্যবান জিনিস আমার কলমি শাকটা। এই গাছ দুটো তিনটেকে একই সাথে পাঁচটা গাছ ছিল, সেগুলোকে আমি ভাগ করে তিনটে আর এই যে দুটো আমি বসিয়েছি। এই গাছটা এরকম শুয়েছিল, আজকে দেখছি আবার একটু ঠেলে উঠেছে। কালকে এক ছেলেটা এসে, বড় একটা ছেলে, সেই গাছটার ঘাড়ের ওপরে পা দিয়ে চলে গেছে বল নিয়ে। আর এখানে দেখুন চারা দিয়েছিলাম কলমি গাছের চারা, মানে একটা দানার মধ্যে তিনটে দানা ছিল, মানে একটা যে গোটা টাইপের দানা হয়, তো তার মাঝখানে তিনটেই চারা আমার খুব সুন্দর বেরিয়েছিল। বেশ এই রকম সাইজেরই চারা। আপনাদেরকে দেখানো বা দেখাবো বলে বন্ধুরা দেখাতে পারিনি, আমি বলেছিলাম চারা বেরোলে আমি শেয়ার করব, সেটা আর আমাকে করার সময় দিল না। তো চারাগুলো দেখুন, তাই কলমি শাকের ডোকাগুলোকেই পড়ে আছে, এই যে কলমি শাকের ডোকা, আর এই যে এর গোড়াটা এখনও এই যে পড়ে আছে। এই যে ভগবান সেই জানে কাঠবেড়ালি না ওরা কেটে দিয়ে গেছে, আমি বুঝতেও পারছি না। আর একটা হচ্ছে গোড়া, এই যে এই একটা, এই যে তিনটে কলমি গাছ আমার হয়েছিল, তার মধ্যে এই দুটো তিনটে দুটো চারাকে কেটে দিয়ে চলে গেছে, কারা জানি না। কিন্তু প্রমিতা নাকি ছেলেগুলোকে দেখেছিল যে তারা এর ওপর দিয়েই হাঁটাচলা করছিল, তো ও বারণ করেছিল, জানি না তারপরে কি হয়েছে, আমি নাকি ঘুমিয়ে পড়েছিলাম। তার কি করার আছে, তবুও আশা ছাড়িনি। দেখছি এই যে গোড়াগুলো আছে, জল দিয়ে দিয়ে দেখি এর এখান দিয়ে যদি কোনো শিকড় বাকড় বার হয়। তো আর আমার উঠোনটাতে এই নয়নতারা ফুল গাছে চারিদিকটা যেন ভরে আছে। এখানে প্রচুর নয়নতারা বা নয়নতারা গাছ। আর এইখানটায় হয় হয় এ কি গন্ধরাজ কি ফুল একটাও কি হতে দেবে না? গরু কখন ঢুকে যায়, গরুতেই কামড়ে কামড়ে ডোকাগুলো খেয়ে নিয়েছে। জানি না আমার এখানে গন্ধরাজ ফুল একটাও হতে দেবে কিনা। কত যত্ন আত্তি করি এদেরকে। নিচের দিকে আমি সবজির খোসাগুলো এনে এনে ফেলি এখানে, জানি না কি যে হবে। আর এইখানে দেখুন গোলাপ গাছে এরকম লম্বা লম্বা ডাল হয়েছিল, সেগুলোকে আমি কেটে দিয়েছিলাম, দিয়ে এই যে অ্যালোভেরার এগুলোকে এরকম ওর সাথে পুঁতে দিয়েছিলাম। তো জানি না ওই ডালটাতে হবে কি না। এগুলো তো দেখছি আবার নতুন নতুন ডগা বেরিয়েছে। আর এই সব ছোট ছোট কী সব গাছ বেরিয়েছে, এগুলোকে আমি এখানেই উবড়ে এখানেই দিয়ে দেব। তো গোলাপ গাছটাকে এখন কিভাবে যে যত্ন করব, আমাদের দেশের বাড়ির ওখানে একটা নার্সারি আছে, সেখানে দেখেছি গোলাপ গাছে কিন্তু খোল পচিয়ে দিতে। এখানে তো খোল পাবো না, তো সবজির খোসাগুলোকে এখানে এনে এনে আমি দিয়ে দিই।
পারবো।
না বাবা, ওটা এখনো হয়নি, তুমি পেরো না, পেরো না বাবা, এখনো হয়নি, আর একটুখানি হবে। ওর এখনো দেখো এইগুলো না হালকা হালকা ইয়েলো ইয়েলো কালার যখন চলে আসবে তখন এটা পাড়ার মতো হয়ে যাবে, ঠিক আছে?
ঠিক আছে,
তখন তুমি পেরো।
সব কিছুতেই তোমার ইয়েলো।
এখান থেকে কোনোদিন পড়ে গেলে না বুঝতে পারবি। তোমার ওই কি করা, কি করো ওটাকে, টান টান করো। প্রমিতা এই গাড়িটাকে নিয়ে আগে যখন আমরা ওপরের ঘরেতে ছিলাম ও ওপরেই চালাতো, এখন একটু নিচেতে এসে তবু একটু গাড়িটা নিয়ে ও ঠিকঠাক খেলতে পারছে। আগে খেলতে পারতো না, ওপরেই একটু একটু ঘরের মধ্যেই চালাতো। দেখুন এখন আবার টিপ টিপ করে ঝিরিঝিরি করে বৃষ্টি পড়ছে, সারাদিন এরকম হচ্ছে। চলুন স্কুটিটা একটু ঢেকে দিই।
ভাবি ওপরে চলে যাও, মাম্মা ওপরে যাও মা, বৃষ্টি পড়ছে, শরীর খারাপ করবে। স্কুটিটা ঢেকে দিয়ে আমি যাচ্ছি বাবা ওপরে। দা দেখুন স্কুটিটাকে ঢেকে দিয়েছি প্রমিতাকে। ভাবি চলো ওপরে চলো, ওপরে গিয়ে হোমওয়ার্ক করবে বাবা, বৃষ্টি পড়ছে, মাথায় বৃষ্টি পড়লে শরীর খারাপ করবে।
4, 2,
বাবা তুমি হোমওয়ার্কে কি করছো আজকে?
8, 5 flower.
Project করছো?
হ্যাঁ, 5 ফ্লাওয়ার বলেছে।
আচ্ছা ঠিক আছে।
পাইনাপল।
তো প্রমিতা দেখুন তার প্রজেক্টটা করছে। প্রজেক্টটা কি লেখা আছে দেখাই। এখানে দিয়েছে paste the 5 pictures of any 5 flower, paste the pictures of any 5 flower.
হ্যাঁ, এটা লোটাস। ম্যারিগোল্ডটা দেখাও, এই যে ম্যারিগোল্ড। এখন আমি এইটা দেবো, এইটা।
ওগুলোকে পিছনে কিভাবে করছো একটু দেখাও, ফ্রেন্ডসদেরকে দেখাও।
এই তো,
আঠা দিয়ে দিয়ে মারছো তাই তো?
এই তো আমি আঠা দিয়ে বানাচ্ছি।
প্রমিতাকে একটুখানি এই মানে এগুলোকে কেটে দিতে হয়েছে ফটোগুলোকে, ও কিন্তু নিজে নিজে আঠা লাগিয়ে লাগিয়ে প্রজেক্টগুলোকে নিজে নিজেই করে ফেলবে।
কেন? ডন।
তো বাচ্চারা এমনই না, তাদের ইন্টারেস্টেড জিনিসটা সবসময় প্রথমেই করে নিতে চায়। প্রজেক্টটা ছিল সেটাকেই প্রমিতা আগেই করে নিল। আর নিজের দেখো একটু হিন্দি লেখার আছে, একটু ইংলিশ লেখার আছে, একটু কাউন্টিং করার আছে, যেগুলোকে স্পেলিং লিখতে দিয়েছে সেগুলো করতে গিয়ে ওনার খুব লেট হচ্ছে। তো যাই হোক বন্ধুরা, আমি তাহলে ওকে হোমওয়ার্কগুলো করিয়ে নিই, আর আমার ব্লগটিকে আমি এখানেই শেষ করি। আবার চলে আসবো নতুন কোনো ব্লগ নিয়ে নতুন কোনো দিনে। ততক্ষণ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আজকের মতো আসি, টাটা।